আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে আমরা ভাটিবাড়ি পঞ্চায়েতে পঞ্চায়েতের সচিবের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। প্রথমত ডেপুটেশন দেওয়ার আগেই দেখি পঞ্চায়েত বন্ধ। প্রায় সাড়ে এগারোটার সময় পঞ্চায়েতের দরজা খোলা হয়। আমরা এখানে এসে যখন যোগাযোগ করি তখন বলা হয় একজন জিআরএস এবং একজন ইনচার্জ আছে। ইনচার্জ নাকি ব্লকে গিয়েছে, জিআরএসকে নাকি ও আজকে সকালবেলায় হঠাৎ করে মেসেজ দিয়েছে যে দশটার সময় মিটিং, সেও গিয়ে চলে গিয়েছে। তো এখানে এসে আমরা দেখি কেউ নেই, পঞ্চায়েত তালা। তারপর এই খবর পেয়ে আমরা দেখলাম এখন জিআরএস এসেছে। পঞ্চায়েত ইনচার্জের সাথেও কথা বলেছি, উনি একটি বিশেষ কাজে ব্লকের মধ্যে আছেন। তাহলে পরিস্থিতিটা বুঝতে পারছেন, দুইজন কর্মচারী ভাটিবাড়ি পঞ্চায়েতে, এর বাইরে নেই। তারা কোনো নোটিশ ছাড়া অগ্রিম না জানিয়ে অফিসটা বন্ধ এতক্ষণ সময় দাঁড়িয়ে। তাহলে জনগণের দ্বারা নির্বাচিত না হলে যে অবস্থাটা হয়, এই আমাদের রাজ্যে পঞ্চায়েতগুলোর মধ্যে এই অবস্থা হচ্ছে। আমরা অনেকগুলো দাবি নিয়ে এখানে এসেছি। বিশেষ করে এটা প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট উপজাতি অধ্যুষিত এলাকা। এখানকার যে আপনার ইনকামের যে ব্যবস্থাটা, সেটা হচ্ছে মূলত গ্রামীণ যে কাজ, রেগার কাজের উপর ডিপেন্ডেন্ট। এই সময়ের ভিতরে রেগার কাজ কমে গেছে, পাহাড়িরা রেগার কাজ পাচ্ছে না, উপজাতি ভাই বন্ধুরা রেগার কাজ পাচ্ছে না, যার দরুন সংসার চালাতে কষ্ট হচ্ছে, স্কুলে তাদের ছেলে মেয়েদের পাঠাতে কষ্ট হচ্ছে, ঘরের জিও ট্যাগিং সঠিকভাবে হচ্ছে না, এখানকার যে রাস্তাগুলো আরও বেহাল অবস্থার মধ্যে আছে। এই সবগুলো মিলিয়ে আমরা এই ডেপুটেশনে আমরা প্রাথমিকভাবে আমরা জিআরএসের কাছে দিয়ে গেলাম। আগামী দিনে আমরা একটা নির্দিষ্ট সময় দেখব, দেখে আমরা এইগুলা নিয়ে আমরা আন্দোলনে যাব।